কুমড়োর ঝোল, চচ্চড়ি বা ভাজা নয়, আজ আমি মিষ্টি কুমড়ো দিয়ে বানাবো ঝাল ঝাল কুমড়োর বড়া। এই কুমড়োর বড়ার কাছে সব বড়ার স্বাদ হার মানবে। আর এই কুমড়োর বড়া এতটা লোভনীয় হয় যে আপনারা দেখা মাত্রই বানাতে ইচ্ছে হবে। চলুন তাহলে শুরু করা যাক মিষ্টি কুমড়োর বড়ার রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আর একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই।
তো মিষ্টি কুমড়োর বড়া বানানোর জন্য প্রথমেই লাগছে মিষ্টি কুমড়ো। আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়েছি। তো কুমড়োর খোসা ছাড়িয়ে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ কুমড়োটাকে সেদ্ধ করব। আর একটু পাতলা করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটাও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো প্রথমেই কুমড়োটাকে সেদ্ধ করার জন্য কড়াইয়ে একটু জল দিয়ে দিয়েছি, আর জলটা একটু বুঝেই দিতে হবে যাতে কুমড়োটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যাবে। অল্প একটু লবণ অ্যাড করলাম যাতে কুমড়োটা একটু মজে যায়। লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখছি। এইভাবে হতে থাক 8 থেকে 10 মিনিট, মাঝখানে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। এবার 10 মিনিট পর দেখুন কুমড়োটা বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তবে সামান্য একটু জল আছে, তাই একটু নাড়াচাড়া করে জলটা একদম শুকিয়ে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিয়েছি। আজকে কুমড়োর বড়া বানাবো, তাই কুমড়োটাকে একটু ঠান্ডা করে নিয়ে একটা মেশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর যদি ম্যাশার না থাকে তো গ্লাসের পিছন দিকটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আবার কুমড়োটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আর যদি রেসিপিটা নিরামিষ করতে চান তো রসুনটা বাদ দিয়ে দেবেন, শুধু আদা বাটা দেবেন। আর দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী লবণ, তবে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ কুমড়ো সেদ্ধ করার সময়ও অল্প লবণ দিয়েছিলাম। আর দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটা ছাঁকনিতে দিচ্ছি 1 কাপ বেসন, একটু চেলে নিলে ভালো হয়। আর এই দানা দানা ভাবগুলি একটু চামচ দিয়ে ভেঙে চেলে নিচ্ছি। আর দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো না থাকলে এর বদলে আপনারা সুজিও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মেখে নেব, তবে পরিমাণগুলি একটু খেয়াল রাখবেন। আমি 500 কুমড়োর জন্য দিয়েছি 1 কাপ বেসন ও 1/4 কাপ চালের গুঁড়ো। আর কুমড়োটা মাখতে কিন্তু একদমই জলের প্রয়োজন হবে না, যেহেতু সেদ্ধ কুমড়োতে অলরেডি জল থাকে, তাই এতেই কিন্তু মাখা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আর অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। ভালো করে মাখা হয়ে গেলে এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি 4 থেকে 5টি, কারণ যেহেতু এটা মিষ্টি কুমড়ো আর বড়াগুলি একটু ঝাল ঝাল হবে তাই লঙ্কাটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম একটু ধনে পাতা কুচি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসে। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকমই হবে যেমনটা এখানে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন। সবশেষে এখানে অ্যাড করছি খাওয়ার সোডা বা বেকিং সোডা একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ। এতে করে বড়াগুলি খুবই ফুলকো ফুলকো হবে, ভেতরটা নরম তুলতুলে স্পঞ্জি হবে। তো ব্যাটার একেবারে রেডি। এবার বড়াগুলি ভাজার জন্য কড়াতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর তেলটাকে খুব গরম করলে হবে না, মিডিয়াম গরম হবে। এই রকম অবস্থায় বড়াগুলি একটা একটা করে এইভাবে ছেড়ে দিতে হবে। আর এই বড়াগুলি কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়ামে রাখবেন। সব কটা বড়া দেবার পর 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করবেন একদিকটা একটু সেট হওয়ার জন্য। 30 সেকেন্ড বাদে খুন্তি দিয়ে বড়ার নিচগুলি এইভাবে একটু আলতো হাতে ছাড়িয়ে দিতে হবে, যেহেতু কুমড়ো খুব নরম হয়। আর তারপর এই রকম একটু উল্টে পাল্টে দিতে হবে। দুই পিঠটাই উল্টে পাল্টে দেওয়ার পর বড়াগুলিকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না বড়াগুলিতে একটু লালচে কালার চলে আসছে। আর এই বড়াগুলি ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, 2 মিনিট মতো সময় লাগে একটা একটা ব্যাচ ভাজা হতে। 2 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। একটা বড়ার ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলিকে তুলে রাখছি। আর দেখুন কুমড়োর বড়াগুলি কতটা লোভনীয় হয়েছে। কুমড়োর বড়া যে এতটা লোভনীয় হয় না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। এর পরের ব্যাচটাও ঠিক আমি একই প্রসেসে ভেজে নেব। শুধু একটু খেয়াল রাখবেন যেন তেলটা মিডিয়াম গরম থাকে আর মিডিয়াম ফ্লেমেই বড়াগুলি ভেজে নিতে হবে। তাহলে দেখতেই পেলেন কুমড়োর সাথে হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়েই এই রকম লোভনীয় ঝাল ঝাল বড়া রেডি হয়ে গেল। কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না এইগুলি কুমড়োর বড়া। আমার ছেলে তো একদমই কুমড়ো খেতে ভালোবাসে না, তো এই বড়াগুলি বানিয়ে দেওয়ার পর ছেলে খেয়ে বলল দারুণ টেস্টি হয়েছে মা খেতে, কি দিয়ে তৈরি করলে? তখন বললাম কুমড়ো দিয়ে। তখন সে বলছে কুমড়ো দিয়ে এত টেস্টি হয়েছে বোঝাই যাচ্ছে না তো কুমড়ো দিয়ে, দারুণ দারুণ হয়েছে মা। এই বড়াগুলির বাইরেটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে নরম তুলতুলে স্পঞ্জি। এই বড়াগুলি ভাতের সাথে খেতে পারেন, আবার শুধু মুখেও খেতে পারেন, কিংবা সন্ধেবেলা চায়ের সাথে টা হিসাবেও যোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।